তোমার বিপরীত পাশে ডিপজল সাহেব। আমি বলছি হ্যাঁ। তারপর কাকে জানি বললো, বলে কি ওকে ছবির জন্য রেডি করো, ওর জন্য 100 শাড়ি অর্ডার দাও। এত ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা এফআই মানিক স্যার তখন চাচ্চু, তারপরে কোটি টাকার কাবিন, এরকম বড় বড় ছবি হচ্ছে, এগুলো তো আমার মনে আরো লাড্ডু ফোটাচ্ছে। তো স্যারের ছবি করতে পারবো এটাই আমার জন্য, আমার কাছে মনে হয়েছে যে আমি যদি ওইখানে এক্সট্রা ক্যারেক্টারও পাই তাও আমি করবো, মানে এত আনন্দ আমার। সেখানে আমাকে মেন হিরোইন, মানে ব্যাপারটা আমার জন্য কিন্তু চমকপ্রদ। মানে আমাকে বলতেছে তুমি কি জানো তোমার বিপরীত পাশে কে? তা আমি বললাম না জানি না। বলে তোমার বিপরীত পাশে ডিপজল সাহেব। আমি বলছি হ্যাঁ। শুনে আমি পরে বলছি, আমি বাসায় যেয়ে জানাই স্যার। এরপরে বাসায় এসে পুরো এক রাত ঘুমাই নাই ভয় যে ডিপজল সাহেবের সাথে আমি ছবি করবো, ও মাই গড। ওনার যেসব ছবি দেখে আসি মানে নেগেটিভ থট যে উনি অনেক রাগী, উনি তো ভিলেন, মানে আমি না বাস্তবে যে উনি কি এটা তো মাথায় কোনোভাবেই আসছে না। পরে আম্মা অনেক বুঝাইলো যে দেখো ওনাকে তো আমরা চিনি, তোমার আব্বার সাথেও ভালো সম্পর্ক, ওনার বিয়ে খাওয়া থেকে শুরু করে উনি বাস্তবে ভালো মানুষ, তুমি যা ভাবতেছো তা না, লাগলে তুমি পরিচয় হও। তো মানিক স্যারকে আমি বললাম স্যার আমি খুব ভয় পাচ্ছি, আমি আসলে কিভাবে কাজ করবো ওনার সাথে, আমার তো ভয় লাগতেছে, আমি এখনই মানে আমার হার্ট ফেল হয়ে যাবে। বলে কোনো ভয় নেই, তুমি এক কাজ করো ডিপজল সাহেবের অফিসে আসো। উনি ওনাকে তো বস বলে, যে বস তোমাকে ডাকছে তুমি আসো। পরে ফাইনালি আমাকে আবার বললো যে তুমি একটা শাড়ি পরে আসবা, নয়তো তোমাকে ছোট ছোট লাগে, রিজেক্ট হয়ে যেতে পারো। পরে আমি শাড়ি পরছি, শাড়ি একটা সাদা শাড়ি, হ্যাঁ টাঙ্গাইলের একটা সাদা শাড়ি, এটার গল্প আছে কারণ ডিপজল সাহেব কি আমার কাছে এখন ওই দিনের কারণে। আমি টাঙ্গাইলের একটা সাদা শাড়ি চেক চেক আমি পরে ওনার অফিসে যাই, পুরো অফিস ভর্তি অনেক মানুষ, সব পার করে আমি অলরেডি তখন ঘামতেছি আর আমি দোয়া পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না জানি কি হয়, আল্লাহ কি বলবে কি বকা দেবে। আমি যাই রুমে ঢুকার পরে দেখলাম খুবই হাসি খুশি সাধারণ একজন মানুষ, সিনেমায় যেরকম মেকআপ গেট আপ দেখছি বাস্তবে তো কিছুই না। আমি সালাম দিলাম, সালাম দিয়ে দাঁড়াইছি, ভয় আর বসতে পারতেছি না। বলে কি এই তুই ভয় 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 পাচ্ছিস, তুই নাকি আমাকে ভয় পাস? মানে ওনার এই কথাটা শুনে বলে তুই তো ছোট মানুষ, তুই বড়দের মতো শাড়ি পরছিস, বাহ ভালো লাগতেছে। তারপর কাকে জানি বললো, বলে কি ওকে ছবির জন্য রেডি করো, ওর জন্য 100 শাড়ি অর্ডার দাও। আমি অবাক, ও মাই গড, 100 শাড়ি!
ওর জন্য 100। ডিপজল।
হ্যাঁ। পরে আমি তো ওনাকে বলার কোনো সাহস নেই। পরে কস্টিউম ডিজাইনের সাথে আমাকে বলে ওর মাপটাপ নিতে, মাপ নিচ্ছে, আমি কস্টিউম ডিজাইনকে বলতে 100 শাড়ি? বলে হ্যাঁ উনি এরকমই, আপনাকে তো পুরো ছবিতে শাড়ি পরতে হবে, ওই শাড়িগুলো পরবেন আর বাকি আপনি আমাকে গিফট করে দিল। মানে তখন বুঝলাম যে মানুষ যে বলতো ডিপজল, এই হচ্ছে ডিপজল সাহেব, যে অফিস স্ক্রিনে একজন বিশাল মনের মানুষ। ইভেন আমাদের মিরপুরে ছোট থেকেই শুনতাম ওনার গল্প যে কারো বিয়ে হচ্ছে না ডিপজল সাহেব, কারো এটা হচ্ছে না ডিপজল সাহেব, এমন কেউ নাই, ইভেন ইন্ডাস্ট্রিতে এমন কেউ বলতে পারবে না যে কেউ একটা সমস্যা নিয়ে ওনার কাছে গেছে আর উনি সমাধান করে নাই। ইভেন আমার বিয়ের program এর সময়, মানে আমাদের যে কোনো কিছুতে উনি কিন্তু এখনো এরকম ছায়াটা দিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ। তো এই কারণে গল্পটা বললাম যে মায়ের হাতে বেহেশতের চাবি করতে যেয়ে আমি যখনই শর্ট দিতাম আগে দোয়া খায়ের পরে নিতাম, আর আমি ওনাকে খুব ভয় পেতাম। মজার বিষয়, আমি এখনো ভয় পাই। আমি অলওয়েজ স্টিফ হয়ে যেতাম, মানে ওনার সাথে শর্ট মানে আমি যাও পারতাম, আমি পারতাম না। তখন উনি অনেক বুঝাইতো, তুই এত ভয় পাইলে, উনি কিন্তু তুই করেই বলে, এত ভয় পাইলে কেমনে করবি, ওনাদের মানে আমাদের মিরপুরের সাইডের ভাষায়। তো আমার অভিনয় যদি শেখা বলি যে ড্রামা, আমি ওনার থেকে শিখছি।